আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কৃষি চিত্র Joypurhat border channel 9, YouTube channel 9, এই চ্যানেলের পক্ষ থেকে ভিডিও দেখে চিটাগাং থেকে এক ভাই আসছিল, উনি গরু কেনার জন্য। কত পিস গরু নিছে এবং কেমন কি দামের ভিতরে নিছে তার সাক্ষাৎকার নেব, অনেক দূর থেকে যেহেতু আসছিল। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ ফরিদ।
হ্যাঁ, মোহাম্মদ ফরিদ ভাই।
মোহাম্মদ ফরিদ।
ভাই আপনার বাসা কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রামের কোথায় ভাই?
বোয়ালখালী।
পতেঙ্গা, বোয়ালখালী।
বোয়ালখালী।
তো আমার চ্যানেলের ভিডিও দেখে যেহেতু আপনি অনেক দূর থেকে চিটাগাং থেকে আসছিলেন ভাই, তো গরুগুলা কি আপনার মনের মতো হয়েছে টাকার সঙ্গে?
মোটামুটি খুঁজছে।
মোটামুটি ভালো লাগছে। জি। তো এত দূর থেকে আসছিলেন যেহেতু টাকা পয়সার সঙ্গে ছিল এবং আপনি আসছিলেন যেহেতু অনেক দূর থেকে, আপনার এখানে হাটে আসে তো কোনো সমস্যা আদি আপনার হয়নি?
কোনো সমস্যা হয়নি।
কিংবা আমার চ্যানেলের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে এরকম কি আরও কেউ যদি আসে তাহলে কি বলবেন সেক্ষেত্রে? আসা যাবে?
সমস্যা নেই, আসা যাবে, কোনো সমস্যা নেই।
ভাই বলতেছে আসা যাবে, কোনো সমস্যা হয়নি, টাকা পয়সা দূর থেকে নিয়ে আসছিল।
আমাদের রাস্তায় কোনো ডিস্টার্ব করে নাই, আমরা আমাদের কেউ জিজ্ঞাসা করে নাই, মোটামুটি আমরা।
ভাই বলতেছে রাস্তায় কোনো ডিস্টার্ব করেনি কেউ, কিংবা হাটে বাসে ডিস্টার্ব করেনি। ভাইয়ের সঙ্গে আমি আসলে সর্বক্ষণ আসলে ছিলাম, এই চ্যানেলের আসলে মালিক উনি ফিরোজ ভাই, উনি আসলে ওনাদের সঙ্গে সর্বক্ষণ ছিল। ভাই আপনারা কত পিস গরু কিনছেন?
আমরা প্রায় 18 পিস গরু।
18 পিস গরু কিনছেন। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই 18 পিস গরু কিনছে। আসলে আপনাদেরকে গরুগুলো দেখাবো। এগুলা হচ্ছে সাদা বলদ, যেহেতু এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 7-8 কিলোমিটার দূরে এরকম। এই জোড়া বলদ কিনছে হচ্ছে 1,05,000 দিয়ে। আর এই বলদটা কিনছে আপনার হচ্ছে 90,000 দিয়ে এটা কিনছে। আর এই কালো গরুটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে কিনছে আপনার 65 দিয়ে। এই সাদা বলদটা দেখতে পাচ্ছেন, এটা কিনছে আপনার হচ্ছে 72,000 দিয়ে। এই লাল জোড়া দেখতে পাচ্ছেন, এই লাল জোড়া হচ্ছে এই বলদ জোড়া কিনছে ভাই, ইনি হচ্ছে 2,10,000 দিয়ে এই লাল বলদ জোড়া দুটা কিনছে। এবং এই সাদা বলদটা দেখতে পাচ্ছেন, এই সাদা বলদটা কিনছে হচ্ছে ভাই আপনার 75,000 দিয়ে। এই লাল বলদটা কিনছে এটা হচ্ছে 95,000 দিয়ে। এবং এই যে সাদা ফ্যাকাশে এই জোড়া কিনছে হচ্ছে 2 লাখ দিয়ে। এবং এই ছোট ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা কিনছে হচ্ছে আপনার, 60,000 দিয়ে। এটা কিনছে, এটাও হচ্ছে কিনছে 62,000 দিয়ে। এটা দেখতে পাচ্ছেন, এটা 62,000, এটা 55,000 এই কালোটা। এটা কিনছে হচ্ছে চিটাগাং থেকে যে ভাই আসছিল, এটা কিনছে হচ্ছে 52,000। এটা কিনছে হচ্ছে আপনার 75,000, এটা 75,000।
এবং এই যে একটা কিনলো, এটা কিনছে হচ্ছে 70,000, এটাও বলদ গরু, এটাও 70,000। এই জোড়া বলদ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইনশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি সম্পন্ন গরু আসলে আপনাদেরকে দেওয়ার সবসময় চেষ্টা করি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে এই মালগুলো আসলে দেওয়া হলো। উনি চিটাগাং থেকে আসছিল ভাই, ভাইয়ের সাক্ষাৎকার শুনলেন, ইনশাআল্লাহ রাস্তাঘাটে কোনো সমস্যা প্রবলেম হয় নাই এবং এই গরুগুলো চিটাগাংয়ে চলে যাবে। প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন গরু, প্রত্যেকটা গরুই ভালো, উনি দেখে দেখে চয়েস করে আসলে কিনছে। এবং আমিও একজন ব্যবসায়িক ভাই, আমিও একজন ব্যবসায়িক এবং যথেষ্ট হেল্প করার চেষ্টা করছি ওনাকে। সর্বক্ষণ ওনার সঙ্গে ছিলাম, কোনো দালাল চক্রর হাত থেকে কেউ আসে আর কি দালালি করে 2 4 10 টাকা হয়তো বা খাইতে পারে, এরকম আসলে হয়নি, কোনো সমস্যা প্রবলেম হয়নি। গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ অনেক সুন্দর ভালো সবগুলা গরুই। এগুলা গরু 2025 কুরবানি আর কি, আগামী 25 কুরবানি উপলক্ষে ভাই আসলে খামারে মোটা তাজা করে বিক্রি করার জন্য নিচ্ছে আগামী 25 কুরবানির জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ, লাল আছে, সাদা আছে, কালো কালার আছে, কোয়ালিটি সম্পূর্ণ গরু। দর্শক, দেশ এবং দেশের বাইরে ভাই বোনদেরকে আসলে আমি ভিডিও ফোনের মাধ্যমে লটে গরু দেখাই এবং দেই। আমি একজন ব্যবসায়িক, প্রত্যেক হাটে আমারও আসলে 7-8 পিস গরু হাটে থাকে, বর্ডার ক্রস গরু আমি বিক্রি করি। তো সেক্ষেত্রে আপনাদের কারো যদি গরু লাগে, যে 2-4 পিসও যদি গরু লাগে দেওয়া যাবে আমার চ্যানেলের পক্ষ থেকে। খামারি ভাইয়ারা আসলে আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু নেবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। 2 4 10টা গরু দাম করবেন, 2টা গরু তো হবে, এইভাবে গরু নেবেন। আমার যদি প্রয়োজন কিংবা হেল্পে যদি দরকার হয় আপনাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। এবং খামারি ভাইয়ারা আপনারা যদি 10 টাকা লাভ করতে পারেন, আমরাও ব্যবসায়িক 2 টাকা যদি লাভ করি তাহলে সবাই সুন্দরভাবে চলতে পারবো। তাই কোথাও যাবেন না, ইনশাল্লাহ এই হাটে আসবেন, যেহেতু বর্ডার এলাকার হাট, এটা বর্ডার ক্রস, সবগুলো গরু কোয়ালিটি সম্পূর্ণ গরু, অনেক সুন্দর। এগুলা বলদ গরুগুলার হচ্ছে মাংস আছে এক একটা গরুর আপনার 3.5 মণ এবং 4 মণে ধাক্কা মারবে, এরকমের মাংস হবে। যেহেতু বলদ গরুর মাংস অনেক শিলা হয়, অনেক হাডি, অনেক কোয়ালিটি সম্পন্ন। ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো গরু আমি আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করি এবং সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই হাটে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসে এখানে গরু কেনার জন্য। তাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর গরু সবসময় দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা আসবেন, হাটে গরু নেবেন।
এবং 2-4-10 টাকা আপনাদের লাভ হবে। আপনাদের লাভ হলে আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়িকেরাও আসলে ডাল ভাত খায় বাঁচে থাকবে ভাই। এই যে এই পাশে আরও অসংখ্য গরু আছে, এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসছিল, ওনারা আসলে এই গরুগুলা কিনছে। অনেক সুন্দর সুন্দর গরুগুলা, অনেক এখানে বিভিন্ন জাতের গরু আছে, এখানে বলদ গরু আছে, ব্রাহ্মা, সাহেবাল, বিভিন্ন জাতের কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে এই হাটে উঠে থাকে। আর আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপডেট প্রত্যেক সপ্তাহে আমি দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা আসবেন, হ্যাঁ, এবং দয়া করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খামারি পাগল ভাই ও বোনেরা, গরু পাগল অনেক ভাই ও বোনেরা আছে, আপনাদের গরু কখন কি বাজার, কখন কি দরদাম যাচ্ছে এটা আপনারা খুব সুন্দরভাবে বাসা থেকেই দেখতে পারবেন, ভিডিও ফোনের মাধ্যমে জানতে পারবেন। কখন গরু কিনলে লাভ হবে, কখন বিক্রি করলে লাভ হবে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, জানতে পারবেন। যেহেতু এটা গরুরই মূলত চ্যানেল, সবসময় গরুর ভিডিও আপডেট আপনাদেরকে, বিভিন্ন রকমের গরুর ভিডিও আপডেট আপনাদেরকে আমি দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা বেশি বেশি করে আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আশা। ভাই আমি আসলে ইউটিউবার না, আমি একজন ব্যবসায়িক। হ্যাঁ, আমি একজন ব্যবসায়িক, সেক্ষেত্রে অনেক সুন্দর করে কথা বলতে পারি না। হ্যাঁ, আমি একজন ব্যবসায়িক, ছোটোখাটো একজন ব্যবসায়িক। তো সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরাই আছে আমাদের বাংলাদেশের, অনেক ভাই বোনেরাই বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিদেশ বিদেশ থেকে আসলে এই ভিডিওগুলো দেখে, আমাকে অনেক ভালোবেসে কমেন্ট করে এবং আমাকে লাইক করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি জানাই এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু এই হাটে সবসময়ই উঠে থাকে। আপনাদেরকে আমি সবসময় ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। এই যে পাশে যে গরুগুলো দেখতে পারছেন, এগুলা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা এখানে আসছিল এবং অনেক মহাজন ব্যবসায়িকেরা আসছিল, তারা আসলে এই গরুগুলা ক্রয় করছে। এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1,70,000 দিয়ে বিক্রি হয়ে গেছে। আর এই পাশে যে ব্রাহ্মা এই গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা হচ্ছে 1,65,000 দিয়ে বিক্রি হয়ে গেছে। এটা মানে পালার গরুর একটু দাম বেশি ভাই, এটা কোয়ালিটি সম্পন্ন গরু। আগামী 25 কুরবানিতে এটা 200 প্লাস বিক্রি হবে, এটাও ওই রকমই বিক্রি হবে। অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসলে এই হাটে আসে। এই হাটে বলদ গরুও ওঠে, অনেক সুন্দর সুন্দর গরু ওঠে। আপনারা নিতে চাইলে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে নাম্বারটা আবারও বলতেছি, নাম্বারটা আমার হচ্ছে 01773949974। নাম্বারটা দর্শক আমি আবারও বলতেছি, 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এবং খামারি বিষয়ে যে কোনো সংক্রান্ত বিষয়ে, গরু বিষয়ে সলিউশন নিতে পারেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।